আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচন থেকে সরে দাঁড়ালেন নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপির প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৫ আসনে সরে দাঁড়ালেন বিএনপির মনোনীত প্রার্থী মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদ। নিজে এবং তার পরিবারের নিরাপত্তাজনিত কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। আজ নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তিনি এমন ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, আমি নিরাপত্তাজনিত কারণে আমরা জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে থাকতে পারছি না, এজন্য আমি নারায়ণগঞ্জ ৫ থেকে আমার মনোনয়ন প্রত্যাহার করে নিলাম। এরপর জানাবো শরীফ ওসমান হাদিকে গুলি, ফয়সালের সহযোগী কবির ৭ দিনের রিমান্ডে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদিকে হত্যা চেষ্টা মামলায় সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের সহযোগী কবিরকে ৭ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। আজ শুনানি নিয়ে এ আদেশ দেন ঢাকার মহানগর হাকিম হাসিবুজ্জামান। সংশ্লিষ্ট আদালতের প্রসিকিউশন বিভাগ জানায়, কবিরকে ১০ দিনের রিমান্ডে পেতে আবেদন করেন ডিবি পুলিশের মতিঝিল জোনের টিমের পরিদর্শক ফয়সাল আহমেদ। শুনানি নিয়ে আদালত ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে। এদিকে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বললেন প্রধান উপদেষ্টা। একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা সরকারের প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সন্ধ্যায় মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেছেন। জানাবো ওসমান হাদিকে গুলি করা অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার র্যাবের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করা অস্ত্রের গুলিসহ ম্যাগাজিন উদ্ধার করেছে র্যাব। আজ বিষয়টি নিশ্চিত করেছে র্যাবের সদস্যরা। র্যাব সূত্র জানায়, এই ঘটনার প্রধান সন্দেহভাজন ফয়সালের বোনের বাসার পাশের একটি জায়গা থেকে ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো হবিগঞ্জে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত অর্ধশতাধিক। হবিগঞ্জের ধানের খড় শুকানো নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই গ্রামের শতাধিক লোক আহত হয়েছে। আজ সদর উপজেলার দরিয়াপুর গ্রামে এই ধরনের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। নির্বাচন থেকে সরে দাঁড়ালেন নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপির প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৫ আসন থেকে সরে দাঁড়ালেন বিএনপির মনোনীত প্রার্থী মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদ। নিজেও পরিবারের নিরাপত্তাজনিত কারণে সিদ্ধান্ত নিয়েছেন তিনি বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার ১৬ ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তিনি এই ঘোষণা দেন। পরবর্তীকালে দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষেই কাজ করার ঘোষণা দিয়ে মাসুদ বলেছেন, দল থেকে আমার উপর কোনো চাপ, নির্দেশনা বা হুমকি নেই। আমার ব্যক্তিগত এবং শারীরিক নিরাপত্তাজনিত কারণে আমি নিজ থেকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আমার পরিবারের নিরাপত্তার কিছু বিষয় রয়েছে। নেগেটিভ পরিবেশে এর একটা কারণ মূলত আমার ফ্যামিলি হচ্ছে ম্যাটার। তিনি আরও বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজ থেকে আমাকে মূল্যায়ন করে মনোনয়ন দিয়েছিলেন, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি সেটা ধরে রাখতে পারলাম না। আমার অনেকটা তীরে এসে তরি ডোবার মতো অবস্থা হয়েছে, এজন্য আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে ক্ষমা প্রার্থী। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মাসুদ বলেছেন, এই মুহূর্তে ক্ষমা চাওয়া ছাড়া আমার হাতে অন্য কিছু করার নেই। তবে সংসদ সদস্য না হয়েও অন্য যে কোনো উপায় সমাজ ও মানুষের অনেক কিছু করা যায়। এতদিন নির্বাচনী প্রচারণা করে আমি এটা বুঝতে শিখেছি এবং আমার নির্বাচনী এলাকার বাইরেও আমি মানুষের সহযোগিতায় হাত বাড়িয়েছি। আমি প্রতিশ্রুতি দিলাম, সংসদ সদস্য না হলেও আমি মানুষের পাশে থাকব বলে মন্তব্য করেছেন তিনি। এই ঘোষণার পর নারায়ণগঞ্জের অবস্থা একরকম থমথমে বিরাজ করছে। অনেকেই বলছে হয়তো কোনো সন্ত্রাসী বিএনপির মধ্যে অবস্থান করে তারা হয়তো তাকে চাপ প্রয়োগ করে তাকে নির্বাচনের নমিনেশন থেকে সরে দাঁড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে বিদায় তিনি হয়তো এমন কাজ করতে বাধ্য হয়েছেন। ওসমান হাদিকে গুলি, ফয়সালের সহযোগী কবির ৭ দিনের রিমান্ডে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদিকে হত্যা চেষ্টার মামলায় সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের সহযোগী কবিরকে ৭ দিনের রিমান্ড দিয়েছে পুলিশ। আজ শুনানি নিয়ে এ আদেশ দেয় ঢাকা মহানগর হাকিম আসাদুজ্জামান। সংশ্লিষ্ট আদালতের প্রসিকিউশন বিভাগ জানিয়েছে, কবিরকে ১০ দিনের রিমান্ডে পেতে আবেদন করে ডিবি পুলিশের মতিঝিল জোনাল টিমের পরিদর্শক ফয়সাল আহমেদ। শুনানি নিয়ে আদালত ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে। গত সোমবার নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে কবিরকে গ্রেপ্তার করে র্যাব। সেদিনই ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, শালক ওয়াহিদ আহমেদ শিপু ও বান্ধবী মারিয়া আক্তার লিমাকে ৫ দিনের রিমান্ডে পেয়েছে পুলিশের। আগে রোববার হামলায় ব্যবহৃত মোটরসাইকেল মালিক আব্দুল হান্নানের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় পরিবারের সম্মতি নিয়ে রোববার রাতে পল্টন থানায় হত্যা চেষ্টা মামলা করেছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। জুলাই গণ অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচালিত পাওয়া হাদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। গত শুক্রবার গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় গিয়ে তিনি আক্রান্ত হন। চলন্ত রিকশায় থাকা হাদিকে গুলি করে চলন্ত মোটরসাইকেলের পেছনে বসে থাকা আততায়ীরা গুলিটি লাগে হাদির মাথায়। গুরুতর আহত হাদিকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে অস্ত্রোপচার করার পরই রাতেই তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে বলে জানানো হয়েছে। গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেন প্রধান উপদেষ্টা। দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ। যে কোনো পরিস্থিতিতে সরকার সবথেকে গ্রহণযোগ্য একটি নিরাপদ নির্বাচন বাংলাদেশে করতে চায়, এমনটা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে এক ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়টি নিশ্চিত করেছেন। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এবারের জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার জন্য অবশ্যই আমাদেরকে আরও ভালো অবস্থানে যেতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। দেশটা আমাদের, সুতরাং এই ব্যাপারটি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। দেশটা আমাদের বাংলাদেশে সবার, সুতরাং আমাদের বাংলাদেশে একটি পরিপূর্ণ সুষ্ঠু পরিবেশে নির্বাচন হওয়ার জন্য বাংলাদেশের প্রতিটি মানুষকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে। দেশের প্রতিটি মানুষ, বাংলাদেশের প্রতিটি মানুষ বাংলাদেশটাকে সাজানোর পেছনে তাদের সবারই যে গুরুত্ব রয়েছে সেই সব গুরুত্ব এবং অবদানের কথা তুলে ধরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। সে অনুযায়ী তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবার অংশগ্রহণের মাধ্যমে একটি সুষ্ঠু পরিবেশে নির্বাচন আয়োজনের ব্যবস্থা করতে চান এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার যে প্রতিশ্রুতি তিনি দিয়েছেন সে বিষয়গুলোকে তিনি দেখতে চান বলে নিশ্চিত করা হয়েছে। ওসমান হাদিকে গুলি করা অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার র্যাবের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদিকে গুলি করা অস্ত্রের গুলিসহ ম্যাগাজিন উদ্ধার করেছে র্যাব। আজ বিষয়টি নিশ্চিত করেছে র্যাব। র্যাব সূত্র জানিয়েছে, এই ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সালের বোনের বাসার পাশে একটি জায়গা থেকে ম্যাগাজিনটি উদ্ধার করা হয়। উদ্ধার করা আলামতটি ঘটনার তদন্তে গুরুত্ব অগ্রগতি হিসেবে দেখছে বাহিনী। এদিকে একাধিক সূত্র থেকে জানা গেছে, হাদিকে গুলি করে পালিয়ে গেছে দুই সন্দেহভাজন। এই ঘটনার পরপরই তারা পালিয়ে যায়। বর্তমানে ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। জাতীয় নির্বাচনী তফসিল ঘোষণার পরদিন গত শুক্রবার রাজধানীর পুরনো পল্টনের বক্স কালভার্ট সড়কে চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য প্রচার চালাচ্ছিলেন। মাথায় গুলিবিদ্ধ হাদির অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে সোমবার উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। ফয়সাল করিম মোটরসাইকেলের পেছনে বসে ওসমান হাদিকে গুলি করেছিলেন বলে ঘটনাস্থলের আশপাশে সিসিটিভি ক্যামেরায় পুলিশ পুরো বিষয়টি জানতে পারে এবং সে অনুযায়ী পুলিশের সদস্যরা কাজ করছে। পুলিশের পক্ষ থেকে সব রকমের তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ভবিষ্যতে আর যেন না ঘটে সেই ব্যাপারটি নিয়ে তারা কাজ করছে।